সালাতের জন্য, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঁচবার ডাকার জন্য আজানের বিধান দিয়েছেন, এটা কিন্তু শরীয়ত ঠিক করে দিয়েছে। রোজার জন্য আলাদা কোনো ডাকাডাকির ফরম্যাট দেয়নি। এখন যদি আমরা নিজেরা একটা ফরম্যাট তৈরি করে নেই এবং এটাকে আজানের মতোই আপনার একটা নিয়ম বানিয়ে নেই, তাহলে সেটি কিন্তু বেদাতে পর্যবসিত হতে পারে।
মসজিদের মাইক থেকে মনে করেন যে 3টার দিক থেকে কোন মুয়াজ্জিনের কত গলা ভালো, কে কত গজল গাইতে পারে, এই গজলের চালান মসজিদ থেকে চলবে না।
এখন বাংলাদেশে কিছু মৌলভী সাহেব বক্তা নামের প্রবক্তা ফতুয়াবাজি করতেছে যে সেহরির সময় যে ডাকাডাকি এটা উচিত না, আর ফতুয়া খুঁজে পায় না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে কোন বিষয়ে কথা বলবো আশা করি আপনারা ভিডিও শুরুর ক্লিপগুলো দেখে, ছোট ছোট ক্লিপগুলো দেখে বুঝতে পারছেন কোন বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আজকে যে বিষয়টা কথা বলতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনাদের জন্য আসলে ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। কেননা এই সেহরির বিষয় নিয়ে যে বিষয় ক্লিপগুলো আপনারা দেখছেন আশা করি কিছুটা টাচ করতে পারছেন। আজকের বিষয়টা হলো সেহরির সময় মানুষ মাইকে, মুয়াজ্জিনরা মাইকে কোরআন তেলাওয়াত করে, গজল ছাড়ে এবং ডাকাডাকি করে, উঠুন জাগুন এরকম ভাবে যে ডাকাডাকি করে, এটা কতটুকু জায়েজ কিবা না জায়েজ কিবা বৈধ কিবা হালাল, কতটুকু কি আসল বিষয় আমরা বিজ্ঞ বিজ্ঞ ওলামাই কেরামের কাছ থেকে এর মতগুলো শুনবো। এরপর সম্পূর্ণ মতামত থাকবে আপনাদের উপরে। আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন, আর আপনাদের কমেন্টগুলো অবশ্যই আমরা পরে পরে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে আপনাদের সামনে দুইজন বক্তার ভিডিওকে আমরা সামনে রাখবো, পাশাপাশি আরো কিছু বক্তার ভিডিও সামনে রাখবো। এক নম্বরে তো আমাদের এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের ভিডিওকে আমরা লং করে ওনার বিস্তারিত একটা লম্বা চূড়া আলোচনাকে আমরা সামনে আপনাদের উপস্থাপনা করব, যাতে করে পুরো ভিডিওর কথাগুলো আপনারা বুঝতে পারবেন। এবং আমাদের শেখ আহমাদুল্লাহ সাহেবের কিছু ভিডিওর ক্লিপ আপনাদের থাকবে এবং এছাড়াও আমাদের দেশের ভাইরাল বক্তাদের কিছু ভিডিওর ক্লিপ থাকবে। অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। মুয়াজ্জিনরা যে সেহরির সময় ডাকাডাকি করে, কোরআন তেলাওয়াত করে এবং গজল গায়, হামদ গায়, এটা কতটুকু সহি, কতটুকু জায়েজ আছে এবং কতটুকু মানুষের জন্য উপকার না ক্ষতিকর, এই বিষয়গুলো আজকে তুলে ধরবো। আর হ্যাঁ, আজ আরেকটা কথা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, যারা আজকে এটার বিরোধিতা করতেছে যে মুয়াজ্জিনরা মাইকে যে ডাকাডাকি করে, এটার বিরোধিতা যারা করতেছে তাদেরকে বলতে চাই, আপনাদের বিরোধিতার কারণে নাস্তিকবাদী যে সমস্ত মানুষগুলো আছে তারা কিন্তু চান্স পেয়ে যাচ্ছে কথা বলার কারণ, কথা বলার সুযোগ পেয়ে যাচ্ছে। অতএব আপনারা মন্তব্য করার আগে অবশ্যই আপনাদের মন্তব্যগুলো বিবেচনার ভিতরে নিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে মতামত আপনাদের তারপর আপনারা জানাবেন। এর আগে আপনাদের মন্তব্য আপনারা করবেন না। আশা করি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা আপনাদের সমস্ত কথাগুলো আপনার ভিডিওর ভিতরে খুঁজে পাবেন। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি দেখে আসি।
তৌফিকুল আলম তুহিন জানতেছেন, সেহরির সময় মানুষকে জাগাতে কোরআন পাঠ, গজল গাওয়া ও বারবার এলান করার বিধান কি? ভাই তৌফিক, সালাতের জন্য, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঁচবার ডাকার জন্য আজানের বিধান দিয়েছেন, এটা কিন্তু শরীয়ত ঠিক করে দিয়েছে। রোজার জন্য আলাদা কোনো ডাকাডাকির ফরম্যাট দেয়নি। এখন যদি আমরা নিজেরা একটা ফরম্যাট তৈরি করে নেই এবং এটাকে আজানের মতোই আপনার একটা নিয়ম বানিয়ে নেই, তাহলে সেটি কিন্তু বেদাতে পর্যবসিত হতে পারে। যদিও আমাদের সমাজে সাহারির সময় যারা ডাকাডাকি করে তারা এটাকে আজানের মতো কোরআন হাদিস কর্তৃক নির্দিষ্ট মনে করে না, কিন্তু কেউ যদি মনে করেন তাহলে সেটা কিন্তু বেদাত হিসাবে গণ্য হবে। অতএব সেই জায়গা থেকে আমরা বলবো যে যথাসম্ভব আজানের ব্যাপারে আমাদের ইয়ে হতে হবে, যে এই রমজানের ডাকাডাকির পরে আমাদের দায়িত্বশীল হতে হবে যে এটাকে আমরা কোনো অবস্থাতেই খুব গুরুত্বপূর্ণ এবং বড় করে দেখার মতো কোনো বিষয় আমরা করতে পারবো না। জাস্ট কাউকে ডেকে দেওয়ার জায়গা থেকে ডেকে দিতে পারি, কোনো অসুবিধা নেই। কিন্তু আজকের যুগে সবার কাছে অ্যালার্মিং সিস্টেম আছে, এরপরেও মাইকে দীর্ঘ সময় পর্যন্ত তেলাওয়াত বজায় রাখা ইত্যাদি চালু করে রাখা, এগুলো মানুষের ইবাদত বন্দিগির জন্য ক্ষতিকর, ঘুমন্ত মানুষের জন্য ক্ষতিকর, মানুষের ডিস্টার্ব করা তো ইসলাম শরীয়তে জায়েজ নাই। আপনি বলবেন আজানও তো ডিস্টার্ব হয়, আজান হয় ফজরের সময়, আর এটা হয় গভীর রাতে 3টা বাজে, যার কারণে এটা জায়েজ নাই। আর দ্বিতীয়ত আজান হয় সামান্য কয়েক 1 মিনিট 1.5 মিনিটের মধ্যে, আর এটা হয় দীর্ঘ সময় পর্যন্ত। অতএব এভাবে মানুষের ক্ষতি হতে পারে, তাহলে সেক্ষেত্রে এটা অনুচিত হবে।
মসজিদের মাইক থেকে মনে করেন যে 3টার দিক থেকে কোন মুয়াজ্জিনের কত গলা ভালো, কে কত গজল গাইতে পারে, এই গজলের চালান মসজিদ থেকে চলবে না। মসজিদ থেকে যদি ডাকতেই চাই দুইবার ডাকবেন, একটা হচ্ছে 40 মিনিট আগে একবার, আর শেষ 10 মিনিট সতর্কতামূলকভাবে বলে দেওয়া যেতে পারে। এর বাইরে আপনি একবারে মুয়াজ্জিন সাহেব লাগায় দিয়েছেন অস্থির গজল, একবারে মানুষ শুনতে চাক বা না চাক জোর করে গজল শোনানো, এটার দরকার নাই প্রিয় ভাইরা। এটা যেন মসজিদের আমল না হয়, এখান থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। যারা
জন্য আজান দেওয়া যাবে, সাহারির জন্য কোনো মাইকিং ব্যবস্থা করা যাবে না, কোনো লোকজন বের করা যাবে না। আর মাত্র 4 মিনিট আছে, আপনারা তাড়াতাড়ি সাহারি খেয়ে নেন, এরকম কথা বললে পাপ হবেই। জি, কোনো কথা চলবে না সাহারির জন্য এবং ইফতারির জন্য। সাহারির জন্য আজান দেওয়া যাবে, তবে আজান সাহারির সাথে খাস নয়। তাহাজ্জুদ এবং সাহারি এই দুইটাকে আজান, এই দুইটাকে নিয়ে আজান, সেটা হলো ফজরের আজানের পূর্বের আজান। সে আজানে আসসালাতু খায়রুম মিনান নাওম লাগবে না। পাঁচ ওয়াক্ত যে আজান দেওয়া হয় সে আজানই সে আজান, যেটা হবে সাহারি এবং তাহাজ্জুদের জন্য। তবে এখানে আপনার তাহাজ্জুদ পরে সাহারিও আছে, অন্তত সাহারি তো আছে, আপনি ওখানে আজান দেন। এছাড়া কোনো মাধ্যম অবলম্বন করা হবে না। সাহারি ইফতারিতে সব বিদআত, আজান দেওয়া যাবে না, কোরআন তেলাওয়াত করা যাবে না, গাজাল পড়া যাবে না, মাইকে 4 মিনিট 5 মিনিট বলা যাবে না। এ ব্যাপারে আপনি সাবধান থাকুন।
সাহারির সময় ডাকাডাকি করা, গান বলা, গজল বলা, মানুষকে ঢাক ঢোল বাজিয়ে মানুষকে জাগানো, এটা সম্পূর্ণরূপে বেদাত। এই বেদাত থেকে আমাদের বিরত থাকতে হবে।
পূর্বে মুসল্লিদের ডাকাডাকি করা জায়েজ কিনা? ডাকাডাকি করা জায়েজ আবার নাজেজ। আমরা বর্তমানে যেটা করি এটা নাজেজ, অর্থাৎ বেলা রাত 3টে থেকে 4টে পর্যন্ত একটা না মাইক বাজাটা হারাম কাজ। এতে মানুষের ঘুম নষ্ট হয়, মানুষের ডিস্টার্ব হয়, যারা তেরি আগে খেয়ে ঘুমাতে গেছে তাদের ডিস্টার্ব হয়, যারা তাহাজ্জুদ পড়তে যায় সব ডিস্টার্ব হয়, এটা নাজেজ। তবে আপনি যদি মাইকে 3টে বেজেছে, বাইরে 3টে বেজে গেছে, আজানের 1 ঘন্টা দেরি, আধা ঘন্টা দেরি, বাইরে খেয়ে নেন 1 মিনিট 2 মিনিট বলে, এটা দোষ নেই। নামাজের জন্য মাইকে ডাকা নাজেজ, মসজিদের মাইকে আজানের ডাক হবে। ভালো করে বোঝেন, আপনার বাড়িতে আমি যে খাইলাম দাওয়াত খেয়ে যে আপনার বাড়ির দরজায় একটা হোটেল আছে, হোটেলে যে বললাম যে এক প্লেট খাবার দে, তাহলে কি বোঝা গেল? হ্যাঁ, নবীজির সুন্নত ডাক হলো আজান, ডাকার খানিক পরে আবার আপনার ডাকা ডাকলেন, তাহলে কি হলো? মানে আপনার নবীর সুন্নতটাকে পেট ভরে। এই জন্য মাইকের ডাক একটাই হবে আজান, আর ডাকাটাকে আপনি আপনি ডাকাই পাই না, আমাদের চলে যায়।
ন্যাক কাজে, ভালো কাজে ডাকাটাও ন্যাক কাজ। এই যখন বাংলাদেশে কিছু মৌলবী সাহেব বক্তা নামের প্রবক্তা ফতুয়াবাজি করতেছে যে সেহরির সময় যে ডাকাডাকি এটা উচিত না, বাহ, আর ফতুয়া খুঁজে পায় না। কেন উচিত না? বলে সেহরির সময় তাহাজ্জুদ নামাজে মানুষের সমস্যা হবে। তো সেহরির সময় মানুষকে তাহাজ্জুদ করে না সাহরি খায়? ওটি তো বড় ইবাদত, বড় ইবাদত না? আরে ভাই, বাংলাদেশের সংস্কৃতির যুগের পর যুগ চলে আসতেছে। সেহরির সময় ডাকাডাকিতে আনন্দও লাগে। ঘুম কাতর মানুষ যারা, তারা ঘুম থেকে জেগে সাহরি করতে পারে। সাহরি করাও তো ইবাদত। হ্যাঁ না কিছু একটা বলবেন তো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তাসাহহারু ফাইন্না ফি সাহুরিকুম বারাকা। সাহরি করো, কারণ তার মধ্যে সাহরির মধ্যে বরকত আছে। বড় কথা, লম্বা দিন সাহরি না করলে রোজা রাখতে খবর আছে না? কথা বলেন। তো যে সাহরি করতে উঠলো, ফরজ রোজার জন্য খেলো, অজু করলো, ওই লোকটা তো ফজর নামাজ বাদ দিয়া ঘুমাবে না। যারা ডাকাডাকি করে, হামদ পড়ে, নাত পড়ে, জিকির পড়ে, ডাকে, কাজটা তো ভালো করতেছে, ভালো কাজে উদ্বুদ্ধ করতেছে। তো এইখানে ফতুয়াবাজি কেন? এই মৌলভী সাহেবদের ফতুয়া তখন কোথায় থাকে যখন 31st নাইটে পটকাবাজি হয়?
বিয়ে শাদিতে আতশবাজি হয়, তখন তাহাজ্জুদ নামাজ তো ভাই পরের কথা, ফরজ নামাজই তো পড়া যায় না। পটকার আওয়াজে বুড়া মানুষের হার্টবিট বেড়ে যায়, তখন এদের ফতুয়াবাজি কোথায় থাকে? ডিজে পার্টিতে নামাজ পড়া যায় না, মাদ্রাসায় কিতাব পড়া যায় না, তখন এদের ফতুয়াবাজি কোথায়? যত ভালো কাজে ওনারা ফতুয়া খোঁজে। এগুলো তো বক্তা না, প্রবক্তা। অথচ কোরআন সুন্নার আলোকে সাহরির সময় ডাকাডাকি একটা বৈধ কাজ, জায়েজ কাজ, উত্তম কাজ, উচিত কাজ। রাসূলুল্লাহ বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজে পুণ্যের কাজে তোমরা পরস্পর পরস্পরকে সাহায্য করো। তো যে আগে উঠলো, মাইকে যদি আরেকজনকে ডাকে, তো ভালো কাজে সহযোগিতা করলো না? এটা একটা ভালো কাজ। এখন এই মৌলবীগুলো কারা যারা ফতুয়া দিচ্ছে যে মানুষের তাহাজ্জুদ নামাজে ডিস্টার্ব হবে, এবাদত বন্দিকে ডিস্টার্ব হবে, মাইকে ডাকাডাকি করা যাবে না। আরে ভাই, মাইকে যদি ডাকাডাকি হয়, যে তাহাজ্জুদ পড়ে তার সমাধান আছে, সে দরজা জানালা বন্ধ করলে তার ডিস্টার্ব হবে না। কিন্তু ডাকাডাকি যদি বন্ধ করে দেওয়া হয়, অসংখ্য লোক তো রোজাই রাখতে পারবে না। একটা সমাধান করতে যে আরেকটা সমস্যা সৃষ্টি করা তো মুফতির কাজ না, ফেতনাবাজের কাজ। অথচ সাহরির সময় ডাকাডাকি করলে যে তাহাজ্জুদ পড়ার তার ডিস্টার্ব হবে না, সে জানালা বন্ধ করে নিলেই হয়। আর যার ঘুম থেকে উঠা দরকার সে উঠতে পারল। তাহলে বিষয়টা খুবই সহজ এবং সরল। আমরা পানি ঘোলা করে, উদ্দেশ্য কি আমাদের? এ মৌলবীদের উদ্দেশ্য ভালো না। আলী রাদিয়াল্লাহু তাআলার একটা কথা আছে, কালিমাতু হক উরিদা বিহাল বাতিল, কথা সত্য উদ্দেশ্য খারাপ। এই মৌলবীগুলো চায় এই দেশে একটা সমাজ আছে, সুশীল সমাজ। কি সমাজ? ওনারা ইসলামের মৌলিক বিষয়গুলো বিশ্বাস করতে চায় না, ইসলামের কঠোর নির্দেশগুলো মানতে চায় না। ওনারা একটু ওই মন চাইলো ইসলাম যদ্দূর পারলাম মানলাম, এইরকম টাইপের গা সারা ভাব নিয়া একটা সমাজ আছে বাংলাদেশে, সুশীল সমাজ। ওই সুশীল সমাজের দৃষ্টি আকর্ষণ করে সকল মহলের সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য এইসব ফতুয়াগুলো দেয়। কিন্তু আমি দেখছি এই তথাকথিত স্কলার, স্কলার তো না, স্ক্রু ড্রাইভার, এগুলো স্কলার না, এগুলো কি? স্ক্রু ড্রাইভার। যেখানে সেখানে নাট বল্টু লাগায়, যেখানে দরকার ওখানেও, যেখানে দরকার নাই ওখানেও। এই স্ক্রু ড্রাইভার টাইপের মৌলবীরা সস্তা জনপ্রিয়তা চায়, তাহলে সুশীল সমাজ বাহবা দিবে, কি দিবে? আমি দেখছি খুব কম সময়ে এই স্ক্রু ড্রাইভার টাইপের স্কলাররা পচে যায়। তাহলে সাহাবা একরাম আজানের বিধানের আগে একজন একজনকে কি করতেন? ডাকতেন।